নমস্কার, আমি সুখেন্দু, আমি আছি আপনাদের সঙ্গে Newsz Now-তে। বেহালার রাস্তা পুনর্নির্মাণের অনেক কাজ হয়েছে, আসুন শুনে নিই এলাকার বাসিন্দারা কি বলছেন।
রাস্তা খুব খারাপ ছিল, দিদি আসার পর রাস্তা চওড়া হচ্ছে, বড় বড় লরি ফরি যাচ্ছে, কোনো অসুবিধা নেই, লাইট ফাইট সব ভালো আছে, লোক খুব ভালোভাবে যাওয়া আসা করছে।
এখানে রাস্তাঘাট সরু ছিল, অনেক খারাপ ছিল রাস্তাঘাট। এখানে রাস্তাঘাট চওড়া হয়েছে, এখানে ছেলেমেয়েরা অনেক হাঁটতে পারে, অনেক স্কুলে যেতে পারে। এই রাস্তা আগে স্কুলে যেতেই পারতো না, এই রাস্তাতে যেতে পারে। আর অনেক ছেলেপুলে হাঁটতে পারে, এখানে লরি চলে, সব কিছু এখন চলছে। আমাদের খুব খুশি হয়েছি আমরা, তার জন্য দিদিকে ধন্যবাদ দিই।
এই রাস্তার আগে অবস্থা ছিল মোটামুটি কোনো রকমের সাইকেল যেতে পারতো, সবাই হেঁটে যেতে পারতো না, জল জমে থাকতো। তৃণমূল সরকার আসার পরে এই রাস্তা চওড়া হয়েছে, পিচের হয়েছে রাস্তা, রাস্তা হয়েছে প্রায় বারো থেকে ষোলো ফুট, কোনো জায়গায় কুড়ি ফুটও আছে।
আরও বিভিন্ন গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে চোখ রাখুন Newsz Now-এ।